So hey guys, good morning. কি সব ভালো তো? তোমাদের ভালো থাকতেই হবে, তোমরা সবাই এই ফ্যামিলিরই একজন, তোমাদের ভালো থাকতেই হবে। আর এখন ফাইনালি বেজে গেছে দশটা বেজে গেছে, ঠিক আছে। আর আজকে হচ্ছে স্পেশাল একটা দিন, ঠিক আছে। শুধু তোমাদের জন্যই এইটা আমার সম্ভব হয়েছে, শুধুমাত্র তোমাদের জন্য এইটাই আমি করতে পারছি, নাহলে করতে পারতাম না। যা তোমরা ইউটিউবে আমাকে অনেক সাপোর্ট করেছো, তাছাড়া বলতে গেলে ইউটিউবে
আকাশ তো বিয়ে করেছে, আমরা কার্তিক ফেলেছি।
যারা ইউটিউবে তোমরা অনেক সাপোর্ট করেছো, সেই কারণে আমি একটা ইউটিউবে কিন্তু আমার এখনও আর্নিং চালু হয়নি, শুধুমাত্র তোমাদের জন্যেই এইটা আমি করছি, ঠিক আছে। তোমাদের ভালোবাসাই আমার সব, ঠিক আছে। আর্নিংটা চালু হয়ে গেলে খুব। আর এইখানে এরা সব আছে, আর কি কিনবো না কিনবো তোমরা দেখতে যাও, দেখতে পেয়ে যাবে, ঠিক আছে।
পুরো ফানি ভিডিও সব,
শুধু ফানি ভিডিও। হ্যাঁ, এরকম বললে হবে আকাশ দা?
ফানি ভিডিও করবো।
কি হচ্ছে রে,
আকাশ দা কটার সময় যাচ্ছে?
বারোটার সময় করে যাবো। এখানে দেখতে পাচ্ছ এই এইটা হচ্ছে তোমার যেই গাছগুলো এনেছিলাম, এতটা ঝাঁক হয়ে গেছে। আর এইখান থেকে যে তুলবো অন্য টপে বসাবো, আর ওইখানে পুরো মাটি তোমার টপের ভেতর থেকে তলা অবধি শেকড় চলে গেছে, আর তোলা যাচ্ছে না, ঠিক আছে। তুললে পুরো গাছটাই ঘেঁটে যাবে, সেই জন্য আর হাত দিইনি। এই যে এইটা হচ্ছে তোমার জবা ফুল গাছ, আর এটা হচ্ছে ঝুমকো ফুল, এরকম দেখা ঝুমকো ফুল কে। আর এইটা হচ্ছে তোমার, এইটাও একটা জবা ফুল, এটা ডবল জবা, ঠিক আছে, ডবল জবা হবে। ওপরে আর একটা জবা ফুল হবে, তলায় আর একটা জবা ফুল হবে, এটা তোমাকে দেখাবো, ঠিক আছে। আর এইটা হচ্ছে ডিপ হলে এরম বড় ফুল হবে, এটাও জবা, এটা এরম বড় ফুল হবে। আর এটা হচ্ছে লাল জবা, এইটাও ওরা মোটামুটি এরম এক হাতের মতন বড় হবে। আর এটা হচ্ছে সাদা জবা, এটা হচ্ছে তোমার লালেতে হলদেতে, ঠিক আছে, এইটাও একটা জবা। আর এই যে তোমার গোলাপ গাছটা হচ্ছে তেড়ে বড় হচ্ছে, কিন্তু হচ্ছে না। আর এইখানে হচ্ছে তোমার অ্যালোভেরা, ওই এই একটা তোমার কলকে ফুল, ঠিক আছে, এটা বাইরেকার কলকে। এইটুখানি দেখেছিলে তো, এইটুখানি এনেছিলাম, বড় হয়ে গেছে।
এই দোকান হয়েছে।
এইটুখানি এনেছিলাম, এই এইটুখানি কত বড় হয়েছে দেখেছিস?
গজব বেইজ্জতি।
ঠিক আছে, ল্যাংটো মধ্যে আছে। সো হে গাইস, তো ফাইনালি এখন বাজে সাড়ে সাড়ে বারোটা বাজে, সাড়ে বারোটা নয় ওই বারোটা কুড়ি মতন বাজে। তো আমরা ফাইনালি আমি বেরিয়ে পড়েছি, এখন বাসে করে যাবো ডোমজুড়ে, ঠিক আছে। এই এইখানে একজন আসছে, কি ফোন কিনতে যাচ্ছি? চলো যাচ্ছি ফোন কিনতে। আমার হ্যাঁ Domjur চ না, আমি তোকে নিয়ে
অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়েছে, বাসেতে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে, সেই জন্যে আমি কথা বলতে পারছিলাম না, এতটা ভিড় হয়েছিল। আর একটা লোকের সাথে, একটা কন্ডাক্টরের সাথে ঝগড়া হলো সেই খুচরো পয়সা নিয়ে, ঠিক আছে। আর আমি ওই জন্য দেখে হাসছিলাম।
দাঁড়া। তো তো ফাইনালি আমি এসে গেছি ডোমজুড় থানার দিকে এসে গেছি। এবার এখন আমি ফোন করবো, ঠিক আছে। অ্যাকচুয়ালি অনেকক্ষণ আগে বাসে উঠেছিলাম, ভিডিওটা করতে পারিনি, মা প্রচণ্ড ভিড় হয়েছিল, ঠিক আছে। আর সাউন্ডটা যাবে কি বুঝতে পারছি না। আমার একটা ব্যাপার হয়েছে যে মাইকটা ছিল না, ব্লুটুথ যে হেডফোনটা, ওটা আমার দুর্গাপুজোর সময় আমাকে ছিঁড়ে নিয়ে নিয়েছে, কি আর বলবো। চলো আগে তার ফোনটা করি, তারপর তোমাদের সাথে কথা বলছি।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এই দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লবণ চোখে ঝরায় খুশির শ্রাবণ ছুঁয়ে যা।
কি করবে
আমার ভিডিও করবে নাকি এবার? হয়ে গেছে তো, বন্ধ করতে আমার তাহলে এবার।
সো গাইস, তো ফাইনালি আমার কেনা কমপ্লিট হয়ে গেছে। এখন আড়াইটে বাজে, ঠিক আছে। এখন ওয়েট করছি বাস ফাস ধরবে, যা হোক কিছু পেলে যাবো। আর এইখানে জগদ্ধাত্রী, জগদ্ধাত্রী তো, হ্যাঁ জগদ্ধাত্রী পুজো হয়েছে।
হ্যাঁ জগৎ
আর ফাইনালি এখন কিন্তু আর কি দুটো আড়াইটে বেজে গেছে। এখন কতক্ষণ সময় লাগলো, যাই হোক অনেকক্ষণ আগে এসেছিলাম।
কতক্ষণ সময় লাগলো?
এখনও সকাল থেকে, বাট সকাল থেকে চান খাওয়া কিচ্ছু হয়নি, টিফিন পর্যন্ত করিনি। ঘরে গিয়ে ফোনটা চার্জে বসতে দিয়ে চান করে আবার খাওয়া দাওয়া করে বেরোবো, ঠিক আছে। ফোনটাতে অনেক কিছু কাজ আছে, কাজটা কমপ্লিট করবো।
টোটো করে যাবো।
Fifteen minutes later.
তো কাল থেকে না আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। এখন বাজে আড়াইটে, আর আমার এখন বাজে আড়াইটে। আজকে একটা ছোট্ট প্র্যাঙ্ক ভিডিও করবো, বেশি বড় করবো না। এই হচ্ছে আমার কাছে দশ টাকার কয়েন, ঠিক আছে। এইটা হচ্ছে ফেভিকুইক দিয়ে রাস্তার মধ্যেখানে বসতে দেবো এই ওই ওই জায়গাটা করে, আর দেখবো কে কি তোলে সেই জিনিসটা ক্যাপচার করবো। গাইস তো ফাইনালি দেখতে পাচ্ছ দুটো ফেভিকুইক নিয়ে এসেছি আর দশ টাকার কয়েন, ঠিক আছে। এই জায়গাটায় করে ফিট করা হবে। এই সুন্দরটা দিলাম। ওই ওইখান থেকে ঝাড়ুটা নিয়ে আয়,
তো ভাই দেখো এই ঝাড়ুটা নিয়ে এখন পরিষ্কার করা হবে। দেখো পরিষ্কার করছে এখন।
রেখে দে, রেখে দে। বাহ কি ট্যালেন্ট ভাই রে, গান ভাইরেছে
রোলটা।
কিন্তু। দেখা দেখা মা ক্যামেরাটা
সো গাইস এই দেখো সবাই চলে গেল।
আসো খেলবো, খেলা হবে।
কার দশ টাকা রে? কার দশ টাকা?
ওই
কোন টাকা যায়? হ্যাঁ
পয়সা তুলতে পারছি না সামনে,
अच्छा।
আমি ছেড়ে দিয়ে কি করবে?
চেয়ে নিয়ে নিচ্ছে তাই জন্য। এবারে তো উঠবে, দে
ও সবাই উঠে পড়েছে। ওই যে
क्या बात है सर, क्या बात है सर।
পয়সা কালো হয়ে গেছে।
আর চলবে না।
এই দেখতেই পাচ্ছ।
আর ফেভিকুইকটা দে।
এখন ওই যে রাইস্টার আসছে, একটা বড় সড়ো রাইস্টার দেখছো? এটা হচ্ছে ক্যালমা। আর এখানে সব তুলছে, তোলাতুলি হচ্ছে, সেই স্কুল থেকে আসছে।
সো গাইস, তো আর ভিডিওটা শ্যুট করতে পারিনি, একটা প্রবলেম হয়ে গেছিলো, তো তাড়াতাড়ি আমি বেরিয়ে গেছিলাম। তো আজকের ভিডিও তো এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। যারা আমার চ্যানেলটা নতুন এসেছে চ্যানেলটাকে শেয়ার আর সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে। চলো আজকের মতন বাই।